পরম করুণাময় আল্লাহ নামে শুরু করছি। বাংলাদেশ পুলিশ বাহিনীতে কর্মরত সকল মুসলমান সদস্যদেরকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য ধর্মের সকল সদস্যদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আপনাদের উপর অর্পিত রয়েছে বাংলাদেশের জনগণের জানমাল এবং নিরাপত্তা রক্ষার পবিত্র দায়িত্ব। আপনারা সদা সর্বদা দেশের তরে কাজ করে থাকেন এবং দেশের মানুষের কল্যাণে কাজ করে থাকেন। কিন্তু কিছু সংখ্যক পুলিশের রাজনৈতিক প্রভাবের কারণে আপনারা পথভ্রষ্ট হয়ে যান, দলীয়ভাবে ব্যবহৃত হন, যা কোনোভাবেই কাম্য নয়। আপনাদের মনে রাখতে হবে, আপনারা কোনো দলের নয়, আপনারা বাংলাদেশের পুলিশ। বাংলাদেশের কল্যাণের সাথে, উন্নয়নের সাথে, শৃঙ্খলার সাথে, আধুনিক দেশ গড়ার সাথে আপনাদের নাম স্বর্ণাক্ষরে লিখিত থাকবে এবং আমি মনে করি সেই প্রত্যয়ে আপনাদের কাজ করে যাওয়া উচিত। আমি লক্ষ্য করেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনাদের কিছু সংখ্যক পুলিশের বিতর্কিত সিদ্ধান্তের কারণে আপনারা সাধারণ মানুষের আস্থা হারিয়েছেন। এবং আমি আরও লক্ষ্য করেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী সময়ে আপনাদের মনোবল মারাত্মকভাবে ভেঙে পড়েছে। এমত অবস্থায় আমি আপনাদেরকে বিনীত অনুরোধ জানাই, আপনারা জেগে উঠুন, নেমে পড়ুন দেশ গড়ার মহান কাজে। পেছনের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন উদ্যমে কাজ শুরু করুন এবং প্রমাণ করুন বাংলাদেশ পুলিশ জনগণের প্রকৃত বন্ধু। ভবিষ্যতে কোনো সরকার যদি আপনাদেরকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চায়, দলীয় বাহিনীতে রূপান্তর করতে চায় এবং আপনাদেরকে দিয়ে দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাহলে প্রতিবাদ করুন। আমি বিশ্বাস করি এদেশের সাধারণ ছাত্র জনতা আপনাদের ন্যায়সঙ্গত প্রতিবাদকে সমর্থন করবে ইনশাল্লাহ। নতুন বাংলাদেশের এক মাস অতিবাহিত হয়েছে, কিন্তু এখনও সকল পুলিশ সদস্যগণ কাজে যোগদান করেননি। যে সমস্ত পুলিশ সদস্য এখনও কাজে যোগদান করেননি, আমি তাদেরকে বিনীত অনুরোধ জানাবো, দু এক দিনের মধ্যেই আপনারা কাজে যোগদান করেন। আর যারা ইতিমধ্যে কাজে যোগদান করেছেন, তাদেরকে অনুরোধ করব, আপনারা নিজের দায়িত্ববোধ থেকে সঠিকভাবে দায়িত্ব পালন করেন দেশ গড়ার শপথ নিয়ে।
মনে রাখবেন, আপনারা এমন একটি বাহিনীতে চাকরি করেন যে বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাহিনী এবং আপনারা সদা সর্বদা দেশের তরে কাজ করবেন বলে শপথ নিয়েছেন। পুলিশ বাহিনী সারা দেশের উন্নয়ন সম্ভব নয়, শৃঙ্খলা বজায় রাখা সম্ভব নয়, শিক্ষিত জাতি তৈরি করা সম্ভব নয়, শিল্প বিপ্লব সম্ভব নয়, এমনকি জনগণের শান্তিতে ঘুমানো সম্ভব নয়। এক কথায় বলতে গেলে পুলিশ জনগণের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই আর কাল বিলম্ব না করে নতুনভাবে দেশ গড়ার অঙ্গীকার নিয়ে কাজ শুরু করেন। আরেকটি কথা মনে রাখবেন, আপনাদের অবহেলায়, অসচেতনতায় এবং অসতর্কতায় একটি জীবন শেষ হয়ে যেতে পারে, একটি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যেতে পারে, আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটতে পারে, জনগণের জানমালের নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। আর এগুলো রক্ষা করাই হলো আপনার উপর অর্পিত পবিত্র দায়িত্ব। পরিশেষে আমি আমার ভাষায় বলতে চাই, পুলিশ ছাত্র জনতা ভাই ভাই, দুর্নীতির ঠাঁই নাই। পুলিশ ছাত্র জনতা ভাই ভাই, অনিয়মের ঠাঁই নাই। সকল পুলিশ সদস্যদের ধন্যবাদ জানিয়ে এবং অতি দ্রুত সকল পুলিশ সদস্যদেরকে নতুন বাংলাদেশে গড়ার কাজে নিজেকে নিয়োজিত করার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।